কেউ যদি আপনাকে ইগনোর করে, তাহলে কাজগুলো করুন। নাম্বার 1, তার থেকে দূরে সরে আসুন। বারবার তাকে মেসেজ অথবা কল দিয়ে নিজেকে সস্তা বানাবেন না। নিজেকে সস্তা বানালে কেউ আপনাকে পাত্তা দিবে না, লিখে রাখুন। নাম্বার 2, তাকেও ইগনোর করতে শুরু করুন। নিজেকে ছোট করবেন না। যেখানে আপনার গুরুত্ব নেই, সম্মান নেই, সেখান থেকে নিজের সম্মান নিয়ে ফিরে আসুন। নাম্বার 3, নিজেকে প্রতিষ্ঠিত করুন। নিজের কাজ, চাকরি, পড়াশোনা, ব্যবসা যা করছেন তা মন দিয়ে করুন। কে জানে, কাল তুমি কিছু করে ফেলবে, তখন তোমার পিছনে ঘুরে বেড়াবে। নাম্বার 4, তাকে ভুলে যাওয়ার চেষ্টা করুন। নিজের সুন্দর মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন। তাহলে তাকে ছাড়া আপনি ভালো আছেন সেটা দেখে সে জ্বলে পুড়ে মরবে।